আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে মিষ্টি রেসিপি। এই মিষ্টি বানানোর জন্য ময়দা, আটা, সুজি কিছুই লাগবে না, শুধুমাত্র একটি উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে এতটাই সুন্দর হয়, একবার তৈরি করে না খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন মিষ্টি বানানোর জন্য প্রথমে গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি সামান্য একটু পানি, এখানে হাফ কাপের থেকেও একটু পানি কম দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এবার চিনিটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব যাতে করে চিনিটা গলে যায়। দেখুন চিনিটা গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। আমি যতটা পরিমাণে তৈরি করছি 1/3 কাপ দিলে হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে কিন্তু এখানে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার গ্যাসের আঁচ লোতে রেখে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন গুঁড়ো দুধ খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এভাবে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখানে আরও একটু ঘন করে নিচ্ছি। এটা রেডি হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু বেশি ঘন করা যাবে না। এই পর্যায়ে আমি প্লেটে তুলে নেব। দেখুন প্লেটে তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে নিতে হবে, সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন নিয়েছি পাউরুটি। তো এখানে আমি 8 পিস নিয়েছি। আমি যতটা মিষ্টি তৈরি করব সেই পরিমাপে নিয়েছি। আপনারা কিন্তু এর থেকে বেশি বানাতে চাইলে বেশি করে পাউরুটি নিয়ে নেবেন এবং গুঁড়ো দুধের পরিমাণটাও কিন্তু বেশি নিতে হবে। এবার পাউরুটিগুলো আমি সাইডে তুলে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা পাউরুটি নিয়েছি। এবার সাইডের অংশগুলো এইভাবে করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে সাইডের অংশগুলো কেটে নেবেন, তাতে করে রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন কাটা হয়ে গিয়েছে, এটা রেখে দিচ্ছি। আর বাকিগুলো একইভাবে কেটে নেব। আর এখানে আমি সাইডের অংশগুলো ফেলে দেব না, এগুলো রেখে দেব। পরে আমি বেড গ্রামস তৈরি করে নেব, বা আপনারা চাইলে এখানে সাইডের অংশগুলো দিয়ে পাকোড়া তৈরি করে খেতে পারেন। একইভাবে সবগুলোকে রেডি করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সব পাউরুটিগুলো আমি রেডি করে নিয়েছি, পাউরুটিগুলো সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে সামান্য পরিমাণে একটু পানি নিয়েছি। এবার একটা পাউরুটির এক পাশ এভাবে হালকা একটু ভিজিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু ভেজানো যাবে না, হালকা করে আপনারা একটু ভিজিয়ে নেবেন। আর পানিটাকে এইভাবে চেপে চেপে বের করে নিতে হবে।
দেখুন, পাউরুটির পানি খুব ভালো মতো বের করে নিয়েছি। আপনারা কিন্তু হালকা হাতে একটু চেপে নেবেন, না হলে পাউরুটিটা ভেঙে যেতে পারে। এবার আমি প্রথমে যে মালাইটা তৈরি করে রেখেছি কিছুটা পরিমাণে এখানে দিয়ে দিলাম। মালাইটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে, আপনারা একটু বেশি করে দিয়ে দেবেন। এবার সবগুলোকে একসাথে এইভাবে নিয়ে সুন্দর করে বলের মতো করে তৈরি করে নিতে হবে। এইভাবে হালকা হাতে একটু চাপ দিতে হবে, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দর তৈরি হবে। দেখুন, হালকা হাতে চেপে চেপে গোল করে নিলাম। এটা রেডি হয়ে গিয়েছে। এবার প্লেটে রেখে দিচ্ছি। তো আবারও আপনাদেরকে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, মিষ্টিগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবে। আর বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। খেতে খুবই ভালো হয়। আপনারাও একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। দেখুন, সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ফ্যানের বাতাসে 10 মিনিট মতো রেখে দেব। এবার মিষ্টির জন্য শিরা রেডি করে নেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে 1 কাপ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। তো এখানে আমি যতটা চিনি ততটাই কিন্তু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার হবে। এবার নেড়েচেড়ে চিনির শিরাটাকে একটু ফুটিয়ে নেব। খুব বেশি তার করার দরকার নেই, চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, চিনি গলে গিয়েছে আর শিরাটা সুন্দর মতো ফুটতে শুরু হয়েছে। মিষ্টির জন্য শিরা রেডি হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। শিরাটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। গ্যাসে আবারও একটা কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এখানে আমি বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। প্রথমে তেলটাকে খুব ভালোভাবে হাই হিটে গরম করে নেব। আপনারা কিন্তু অবশ্যই প্রথমে তেল খুব ভালো মতো গরম করে নেবেন, না হলে মিষ্টি দেওয়ার পরে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। দেখুন, তেল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে 4টে মিষ্টি দিয়ে দেব। দেখুন, এখানে 4টে মিষ্টি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মিষ্টিগুলো একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু মিষ্টিগুলোকে উল্টে নিতে হবে। প্রথমে মিষ্টি দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এভাবে হালকা একটু এক পাশ ভাজা হবে, তারপরে আপনারা হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নেবেন। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে ভেতর থেকে কিন্তু সুন্দর মতো মিষ্টিগুলো ভাজা হবে। দেখুন, আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে আর মিষ্টিগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গিয়েছে। এই মিষ্টিগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে।
দেখুন মিষ্টি ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন মিষ্টিগুলো। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সব মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার দেখুন চিনি শিরাটা নিয়ে নিয়েছি। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আপনারা হালকা একটু গরম করে নেবেন, খুব বেশি গরম না, হালকা গরম করবেন, তাতে করে মিষ্টি শিরাটা মিষ্টির ভেতরে খুব সুন্দর মতো ঢুকবে। আমি শিরাটাকে হালকা একটু গরম করে নিয়েছি, তারপরে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এখানে দেখুন মিষ্টিগুলো দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে নিতে হবে, তাতে করে শিরাটা খুব ভালো মতো মিষ্টির ভিতরে ঢুকে যাবে। এই মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট, আর বানানো তো খুবই সহজ। মিষ্টিগুলো সুন্দর করে উল্টে পাল্টে নিলাম। এবার ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 30 মিনিট পর আমি প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। খেতে তো খুবই সুন্দর হয়। এই মিষ্টিগুলো তৈরি করে আপনারা বাচ্চাদেরকে দিলে বাচ্চাটা কিন্তু খুবই মজা করে খাবে, আর বড়রাও তো খুবই পছন্দ করবে। যেহেতু ভেতরে মালাই দেওয়া আছে সেজন্য খেতে আরও বেশি টেস্ট হবে। দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, তা আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।